ব্যস্ত রাস্তা, ব্যস্ত মোড় আর ব্যস্ত মানুষ। যানবাহনের গতিতে ছুটছে মানুষ। এদিকে সড়কে পাল্লা দিয়ে চলছে গাড়ি। একই সড়কে cycle, rickshaw, bike, CNG, private car, bus, ঠেলাগাড়ি এবং ঘোড়ার গাড়ি। কেউ কাউকে ছাড় দিতে চায় না। ভীষণ ঝুঁকিপূর্ণ সড়কে এলোমেলোভাবে রাস্তা পারাপার হচ্ছে মানুষ, আর এ কারণেই ঘটছে অনেক দুর্ঘটনা। প্রাণ যাচ্ছে পথচারীর, আর সড়ক অবরোধে অচল হয়ে পড়ছে প্রাণের শহর ঢাকা। এই ভিডিওটি বনানী সিগন্যালের। দেখা যাচ্ছে পুলিশ পাহারা থাকলেও বিশৃঙ্খল পথচারীকে নিয়ম শেখাতে বেগ পেতে হচ্ছে। ফুট ওভারব্রিজ কেউই ব্যবহার করতে চাচ্ছে না। নিয়মের তোয়াক্কা না করে যানবাহন থামিয়ে রাস্তা পারাপার হয়েছেন অনেক মানুষ। বাংলাদেশের রাজধানী ঢাকাকে পথচারীদের জন্য খুবই বিপজ্জনক একটি শহর বলে মনে করা হয়। এই শহরে প্রায় প্রতিদিনই ঘটছে সড়ক দুর্ঘটনা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের হিসেব মতে ঢাকা শহরে সড়ক দুর্ঘটনায় যত মানুষ মারা যায় তার প্রায় সবাই পথচারী। ঢাকার যে কোনো ব্যস্ত এলাকার চিত্র হল লম্বা ট্রাফিক সিগন্যাল ছাড়লেই যত জোরে সম্ভব যানবাহন ছুটতে শুরু করে, আর রাস্তার দুধার দিয়ে মিছিলের মতো অবিরাম চলছে শত শত পথচারী। তবে ফুটপাতে নেই এই পথচারীদের বেশিরভাগই, কেননা ফুটপাত সেখানে থেকেও নেই। ঢাকার বাসিন্দাদের মতে এটি শহরের পথচারীদের ঝুঁকির সবচেয়ে বড় কারণ। পথচারীদের অসতর্কতা ও অসচেতনতা সড়ক দুর্ঘটনার একটি বড় কারণ। রাজধানী সহ বড় শহরগুলোতে এ কারণে অনেক দুর্ঘটনা ও প্রাণহানি ঘটছে প্রায় নিয়মিত। পুলিশের হিসাবে ১৯৯৮ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত ১৬ বছরে রাজধানীতে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৫,৬৫৪ জন। এদের অধিকাংশই প্রাণ হারিয়েছেন রাস্তা পারাপারের সময়।
আমি তো ব্রিজের তরে। হ্যাঁ। হ্যাঁ।
সড়ক নিরাপত্তা নিয়ে যারা কাজ করেন তাদের মতে রাজধানীতে দুর্ঘটনার জন্য চালক ও পথচারীদের অসতর্কতা এবং যানবাহনের বেপরোয়া গতি প্রধানত দায়ী। এক গবেষণায় দেখা গেছে, দেশের অন্য সব মহানগরে যত পথচারী দুর্ঘটনায় মারা যায়, ঢাকায় মারা যায় তার দ্বিগুণ। অবশ্য ঢাকায় মানুষ ও যানবাহন দুই বেশি। ঢাকায় নিহতদের ৭২%ই স্রেফ পথচারী। শুধু মহানগরগুলোতেই নয়, দেশের তাবৎ সড়ক মহাসড়কে যত দুর্ঘটনা ঘটে তার একটি বড় সংখ্যাই ঘটে পথচারীদের ভুলে বা কারণে। পথচারী মৃত্যুর সংখ্যা নেহাত কম নয়, অথচ পথচারীরা যদি সতর্কতা ও সাবধানতার সঙ্গে পথ চলে, রাস্তা পারাপার হয়, তবে এত দুর্ঘটনা ও প্রাণহানি ঘটার কথা নয়। নিরাপদ সড়ক চায়ের চেয়ারম্যান নায়ক ইলিয়াস কাঞ্চনের মতে, সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ মানুষের অসচেতনতা। তার ধারণা, মানুষ সচেতন হলে ৮০% দুর্ঘটনা কমতে পারে। সড়ক দুর্ঘটনা তাই এদেশে প্রতিদিনের মতো সাধারণ একটি ঘটনায় পরিণত হয়েছে। এমন কোনো দিন নেই যেদিন দেশের কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনা ও প্রাণহানি না ঘটছে। একের অধিক তো বটেই, কোনো কোনো দিন ৮-১০টি দুর্ঘটনাও ঘটতে দেখা যায়। একটি পরিসংখ্যান বলছে, চলতি বছরে এ পর্যন্ত প্রায় ১,০০০ মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে, আহত হয়েছে এর কয়েক গুণ। বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় একদিনে ২০ জনের নিহত হওয়ার খবরও পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে।
প্রতি বছর সড়ক দুর্ঘটনায় যত মানুষ প্রাণ হারায়, তুলনা করলে দেখা যাবে কোনো প্রাণঘাতী রোগেও এত মানুষ মারা যায় না। সড়ক দুর্ঘটনার প্রধান কারণগুলো এখন তাই আর কারো কাছেই অজানা নয়।
ভাই, ফুটওভার ব্রিজ থাকলে পার হলেন কেন?
অদক্ষ চালক, ফিটনেসবিহীন যানবাহন, মাদক আসক্ত চালক, বাঁক সর্বস্ব সড়ক, সড়কে হাট বাজার, দ্রুত গতিতে যানবাহন চালনা, দুর্ঘটনার জন্য দায়ীদের তড়িৎ বিচার ও যথোপযুক্ত শাস্তি না হওয়া এবং একই সঙ্গে পথচারী ও যাত্রীদের অসাবধানতা ও স্বেচ্ছাচারিতার কথা এ প্রসঙ্গে উল্লেখ করা যেতেই পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুত গতিতে যানবাহন চালানো, চালকের মাদক গ্রহণ, সিট বেল্ট না বাঁধা, হেলমেট ব্যবহার না করা ইত্যাদি কারণে বাংলাদেশের সড়ক ব্যবহারকারীরা দুর্ঘটনার ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে পথচারীরাও রয়েছে।
ওভারব্রিজ দিয়ে পার হলেন না কেন? ওভারব্রিজ দিয়ে।
সড়ক দুর্ঘটনার প্রাণহানি কখনোই কমানো সম্ভব হবে না যদি না এর প্রধান কারণগুলো দূর করা যায়। দুর্ঘটনা কমানোর জন্য অনেক পদক্ষেপের ঘোষণা আমরা শুনেছি বহুবার। ক্ষেত্র বিশেষে কিছু উদ্যোগও নিতেও দেখা গেছে, কিন্তু এসব উদ্যোগ দুর্ঘটনা রোধে কোনো ভূমিকাই রাখতে পারেনি। সঙ্গত কারণে দুর্ঘটনা মৃত্যুর মিছিল বরদাস্তযোগ্য নয়, কারণ দুর্ঘটনার প্রতিক্রিয়া হয় ব্যাপক ও সুদূর প্রসারী। দুর্ঘটনায় কেউ যখন মারা যায় তখন সেই শুধু চলে যায় না, গোটা পরিবারকে শোকের সাগরে ভাসিয়ে যায়।
সক্ষম ও রোজগারের মানুষ যখন মারা যায় তখন তার পরিবারটি অথৈ সাগরে পড়ে। যারা আহত হয় তারা অনেকে সারা জীবনের জন্য অক্ষম ও পঙ্গু হয়ে যায়। কাজেই যে কোনো মূল্য ও ব্যবস্থায় সড়ক দুর্ঘটনা কমাতে হবে। এজন্য সরকার এবং সংশ্লিষ্টদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সচেতনতার উপর। চালক, মালিক, যাত্রী, পথচারী সকলে যদি সতর্ক ও সচেতন হয় তবে দুর্ঘটনা বহুলাংশে হ্রাস পাবে। এই সঙ্গে আইনের নির্দেশ কড়াকড়িভাবে বাস্তবায়নের কোনো বিকল্প নেই।
এক্সকিউজ মি আপু, এক্সকিউজ মি আপু, আপনি ওভারব্রিজ দিয়ে আসলেন না কেন?
সরি,
ফুট ওভার ব্রিজ ব্যবহার করলেন না কেন?
<laughs> ভুল হয়ে গেছে, আর হবে না।